গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কালকে রাত্রি থেকে আমার মানে অনেক মানে জ্বর, মানে কি বলবো, দেখো আওয়াজটা কীরকম হচ্ছে। আমি নাক তো বন্ধ হয়ে আছে, নাক দিয়ে শ্বাস নিতে পারছি না, যা করছি সব মুখ দিয়েই শ্বাস নিচ্ছি। তো কালকেও রাত্রে মানে সারা রাত্রে ঘুমোতে পারিনি। তো আজকে তো আমার ব্লগ করার মানে আজকে দিন, তো ব্লগটা না করলেও হয় না, তাই সকাল থেকে ব্লগটা আজ দেখো এদিকে দেখো সূর্যটা কতটা উঠে গেছে, তবুও আমার ঠান্ডা যেন কমছে না। দেখো জুতা মোজা একদম পরে এখনও আছি, কারণ এদিকে অনেক ঠান্ডা আছে। ঠান্ডা আছে মানে অন্য কেউ ঠান্ডা না, শুধু আমারই ঠান্ডা। তো সকালে স্নান করে, তো স্নানটা তো সকালেই সারতে হয়, কারণ অনেক কাজ বাজ থাকে। তো ছেলের আজকে থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, তো আজকে মানে এই মাত্র চলে গেলো, তোমাদের দাদাভাই নিয়ে গেলো ওকে, আমি নিয়ে যেতে পারিনি কারণ শরীরটা বেশি একটা ভালো না, তার জন্য ভাবলাম যে আমি নেবো না। আর ওইদিকে কালকে রাত থেকে অনেক পেটে ব্যথা, তো বুঝতে পারছি না কিসের জন্য হচ্ছে। তো সকাল থেকেই মানে ব্লগটা আজকে স্টার্ট করছি, এখন প্রায় 8:30 বাজে। উফ বা দেখো কথা করতে মনে হচ্ছে এরকম লাগছে। তো সিদ্ধ ভাত বানিয়েছি, আলু সিদ্ধ ভাত বানিয়েছি, আর কিচ্ছু বানাইনি এখনও, দেরি করে বানাবো। তো ওখানে ইচ্ছেও করছে না, আরও শরীরটা এত ব্যথা হয়েছে মানে বুঝতে পারছি না। এইগুলো কালকে মানে চাউলের গুঁড়া মানে গেছিলাম ঢেকিতে পাত দিতে, তো চাউলের গুঁড়া মানে কুটে নিয়ে এসেছি, তো পিঠা বানাবো বলে ভাবছিলাম, কিন্তু এই শরীরের এরকম অবস্থা দেখে আর ইচ্ছে করছে না কিছু বানাতে। তো কি রান্না করবো মানে ভাবছি, এখন আর কিচ্ছু রান্না করবো না, দেরি করে করবো। হে প্রভু, দেখো কি করেছে খ্যারের পালাটায়, মানে গরু এসে অন্য গরুগুলো এসে মানে সব খ্যারগুলো খেয়ে খেয়ে মানে চলে যায়। আমি এইদিকে গরু আনলামই না, আগেই খ্যার খাওয়া শেষ। তো আজকে মানে এরকম হয়েছে, মানে বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু তবুও এখনও মনে হচ্ছে যে গিয়ে শুয়ে থাকি, কিন্তু পাচ্ছি না, কারণ সংসারের কাজও যত মানে অসুখী থাকুক না কেন সংসারের কাজ তো করতে হবেই। গাছে কি সুন্দর পেয়ারাগুলো পেকে আছে, সব টিয়া পক্ষী এসে এসে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। কালকে নিয়েছিলাম, দেখো এই গাছে দেখো পেয়ারা পেকে আছে, এই দেখা যাচ্ছে অল্প অল্প। আজকে পারতে হবে, কালকে নিয়েছিলাম, দুটো নিয়েছিলাম, খেয়েছি। তো আজকেও মানে পেকে আছে, তো ওরা খেয়ে মানে চলে যায়, রোজ এসে এসে মানে খেয়ে চলে যায়।
বন্ধুরা, আমি যাচ্ছি এখন বাবুকে আনার জন্য, স্কুলে যাচ্ছি। তো যেতে তো ইচ্ছে করছিল না, কিন্তু ঘরে কেউ নেই, মা অসুস্থ, আমিও ওরকমটাই, তার জন্য মাকে আর পাঠালাম না। মা এখন মানে এত সময় শুয়েই ছিল, এইমাত্র উঠেছে, উঠে মানে অল্প ভাত খাচ্ছে। তো বউ শাশুড়ি মা দুজনই অসুস্থ, জানি না সংসারের কাজকর্ম কীভাবে হবে, কে করবে এসব মানে বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই তো চলে গেছে। তো আমার আওয়াজটা দেখেছো কীরকম হয়েছে, আমি তো নাক দিয়ে তো শ্বাস নিতে পারছি না, শুধু মুখ দিয়েই সব করছি, তবুও অনেকটাই কষ্ট হচ্ছে। তো চলো বাবুকে নিয়ে আসি, তারপরে এসে মানে তোমাদের সাথে কথা বলবো।
তো দোকান থেকে প্যাটিস নিয়ে এসেছিলাম, এসে মানে চা বানিয়ে দুই মানে বাবু তো চা খায়নি, আমি খাচ্ছি একাই। তো ও এদিকে খাচ্ছে, আমিও খাচ্ছি। আর এদিকে কি হয়েছে মানে সেই সকাল থেকে তো শরীরটা বেশি একটা ভালো লাগছিলই না, তবুও মানে আনতে যেতে হলো। কিন্তু এখন মানে ভাত বসাবো, তো ভাবছি কি রান্না করি, তাই মানে মানে অনেক ভাবনা চিন্তার কথা, কারণ রোজ মানে কি রান্না করবো কি রান্না করবো এরকমটা লাগিয়ে যায়। আর এদিকে দেখো ও কীরকমভাবে খাচ্ছে, ও ওরটা খেয়ে নিয়েছে, আগে বসে বসে ওরটা খেয়ে নিয়েছে, খেয়ে এখন আমারটাই ধরছে। আর এদিকে আমার এত মানে গ্যাসের প্রবলেম হয়েছে, তবুও আমি খাচ্ছি, জানি না কী হবে, তবে যাই হোক না কেন খেতে তো ভালোই লাগে। তো এদিকে মগ্গু সামনে দিয়ে যেরকম অত্যাচার করছে, ও খাবে এরকমটা মানে অতি ইশারা করে বুঝিয়ে দিচ্ছে। তো বাবু দিয়ে এসেছিলো, ওটাও খেয়েছে, খেয়ে মানে এখন আরও লাগে তার, ওরকমভাবে ও মানে করছে। আজকে সারাদিন কী করেছি, ছেড়ে দিইনি, আজকে বাড়িতেই মানে বেঁধে রেখেছি, কারণ ছেড়ে দিলে মানুষের লোকের বাড়ি বাড়ি গিয়ে না এরকম অত্যাচার করে তো ভালো লাগে না। রোজ এসে মানে অন্য লোকেরা সবাই বলে যে তোমাদের মানে কুকুরটা এদিকে এসে মানে এটা করেছে ওটা করেছে, আমার মুরগিকে খেয়ে দিচ্ছে, এই তার জন্য মানে বেঁধে রেখেছি। তো আমি চাটা খেয়ে চলো মানে খেতে যাব।
তো বন্ধুরা এখন প্রায় 1টা বাজে, আমি এখনও রান্নাবান্না ওরকম কিছু করিনি। তো রান্নাবান্না করব ভাবছি, কি রান্নাবান্না করব, মুসুরির ডাল বানাবো, আলু ভাজা করব। ওই আমি এখনই পড়ে গেছিলাম, দেখো রাস্তাটা আমার কীরকম হয়েছে। তারপরে হচ্ছে দেখি গাছে বিন আছে নাকি, বিন ভাজা করব। তো শরীরটাও এতটাই খারাপ লাগছে, কিচ্ছু রান্না করতে ইচ্ছেই হচ্ছে না, তবুও উপায় নেই, রান্না তো করতে হবে, যত অসুস্থ থাকলেও কাজগুলো করতে হবে, মরে হলেও করতে হবে। তুমি বিছানায় পড়ে থাকো তবুও করতে হবে।
ক্ষেতটা দেখো কীরকম মানে সুন্দর করে গাছগুলো একদম সাফা করে দেওয়া হয়েছে। এই দেখো এদিকে মানে হয়েছে, এইটুকু জায়গায় রয়ে গিয়েছে, তো এইটুকু দেওয়া হয়নি। আর দেখো আমাদের ক্ষেতে মানে মিষ্টি কুমড়ো লেগেছে আর বেগুনও লেগেছে, কিন্তু এগুলো হচ্ছে বেগুন গাছ। এই দেখো, এই দেখো ছোট্ট গাছে বেগুন লেগেছে। এই তো ওই কাটা দেখেছ। আর হচ্ছে এই এই লেগেছে, আর কয়েকদিন পরে না তোলা যাবে। আর এদিকেও লেগেছে। এই দেখো এই মিষ্টি কুমড়োটা অনেকটাই বড় হয়েছে, এগুলো আরো বড় হবে। এই দেখো আরো আছে, এটা তো অনেক বড় হয়েছে। এই দেখো, এই দেখো আরো আছে, এই দেখো এইদিকে আছে, আরো হচ্ছে, আরো হবে। তো এগুলো পাকবে। দেখো খেতে এবার তো ক্ষেত করতেই পারিনি। এই দেখো বিন, চলো বিনগুলো উঠিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখো এক ভাজার হয়েছে, তুলে নিলাম। এখন বাড়িতে যাওয়া যাক, গিয়ে রান্না করি।
তো বন্ধুরা এটা হচ্ছে ফুল পিঠা। তো এই ফুল পিঠা বানানোর জন্য একদম শেষ পর্যায়ে কিন্তু আমি ভিডিওটা করেছি, কারণ প্রথম থেকে করতে পারিনি, কারণ করিনি, কারণ এদিকে কাজে ব্যস্ত হয়ে থাকলে না ভিডিওগুলো করাই হয় না। তো এই দেখো এই কি সুন্দর করে মানে এত মানে ভাজতে এত ভালো লাগে না, ভীষণই ভালো লাগে। দেখো কি সুন্দর করে। তো এখন প্রায় শেষ হয়ে গেছে, এটা লাস্ট ছিল। তো এটা ভেজে মানে কয়েকটা মালপোয়া করে থবো, ওই মানে ওটা দিয়ে কয়েকটা মালপোয়া করে থবো। তো এখানে দেখো মানে শেষে একদম পুরো এটা ভর্তি ছিল, ভর্তি মানে আধা অল্পই মানে বাকি ছিল, পুরোটা ছিলই। তো এখন কটা মালপোয়া করে রেখে দেবো, তো কারণ সকাল থেকে তো ভালো লাগছিল না। তো এদিকে আবার রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ হয়ে দেখো ও দেখো কি করছে, এই ঘড়িটাও কি এই ডালের মধ্যে মানে দিয়েই দিবে এরকমভাবে করছে। তো এদিকে ভাত দিয়ে বসে পড়েছি। তো ভাত ওরকম কিছু রান্না করিনি, শুধু ভাত রান্না করেছি আর মানে মুসুরির ডাল ভাতে দিয়েছিলাম, ওটা মানে সিদ্ধ মেখেছি। তো এখন আর কোনো করার ইচ্ছে ছিল না, কারণ শরীরটা বেশি একটা ভালো লাগছে না। তো বাবুকে এদিকে ভাত দিয়ে দিলাম, আমিও ভাত দিয়ে নিলাম কটা খেয়ে আবার ওষুধ খেয়ে মানে শুয়ে পড়বো, কারণ শরীরটা বেশি একটা ভালো লাগছে না। আর ও ওদিকে আমাকে কি ফিস ফিস করে বলছে জানো, কারণ ও তখন মানে সন্ধ্যার সময় যখন পড়তে বসেছিল তখন নিজের ছায়া দেখে নিজেই মানে ভয় খেয়ে গেছিলো, তার জন্য মানে ও আমাকে ফিস ফিস করে বলছে আমি আজকে ভয় খেয়েছি বা কি আমি তো নিজের ছবি দেখে নিজেই ভয় খেয়ে গেছি, মানে ভাবতেই পারলি না যে এরকম হবে, ও ওরকমটা আমাকে বলছে। তো আমি এদিকে ভাত খেতে মানে এতটাই হয়েছি, আর এদিকে ভাত তো খেতে হবে।
তো দেখো এই পিঠাগুলো বানিয়েছি, বেশ সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তবে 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 আমাকে একটু ক্ষমা করে দিও প্লিজ। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তো আজকের ব্লগটা এখানে, টাটা, গুড নাইট।